আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, World Audio Visual and Entertainment Summit Waves নিছক কোনো শব্দবন্ধ নয়, এটি এমন এক তরঙ্গ যা সংস্কৃতি, সৃজনশীলতা এবং বিশ্বজনীন সংযোগ স্থাপনে অগ্রণী ভূমিকা নিচ্ছে। বড়বাজারের হোটেলে অগ্নিকাণ্ডের পর আজ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ঘটনাস্থলে যান। অগ্নিদগ্ধ হোটেলের মালিক ও ম্যানেজারকে ব্যাঙ্কশাল আদালতে তোলা হলে 8ই মে পর্যন্ত পুলিশ হেফাজতে পাঠানো হয়েছে। কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধির লক্ষ্যে দেশের মধ্যে প্রথম কলকাতায় চালু হল Prime Minister Internship Scheme Facilitation Centre. এবছরের মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশিত হবে আগামীকাল। আজ ঐতিহাসিক মে দিবস। রাজ্যে এই উপলক্ষে নানান অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজ রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপিত হচ্ছে। রাজ্যের বিভিন্ন জায়গায় প্রবল ঝড় বৃষ্টির খবর পাওয়া গেছে। আসছি বিস্তারিত খবরে। এখন ওয়েভসের খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, World Audio Visual and Entertainment Summit Waves নিছক কোনো শব্দবন্ধ নয়, এটি এমন এক তরঙ্গ যা সংস্কৃতি, সৃজনশীলতা এবং বিশ্বজনীন সংযোগ স্থাপনে অগ্রণী ভূমিকা নিচ্ছে। তিনি আজ মুম্বাইয়ের জিও ওয়ার্ল্ড কনভেনশন সেন্টারে প্রথম দৃশ্য শ্রাব্য বিনোদন সম্মেলন ওয়েভসের সূচনা করে ভাষণ দিচ্ছিলেন।
वेव्स ये सिर्फ एक्रोनिम नहीं है, ये वाकई एक वेव है कल्चर की, क्रिएटिविटी की, यूनिवर्सल कनेक्ट की। वेव एक ऐसा ग्लोबल प्लेटफॉर्म है जहां हर कलाकार, हर युवा एक नए आइडिया के साथ क्रिएटिव वर्ल्ड के साथ जुड़ेगा।
অনুষ্ঠানে শ্রী মোদী বলেন, ভারত গোটা বিশ্বের মন জয় করেছে। আজকের ভারত হয়ে উঠেছে চলচ্চিত্র নির্মাণ, ডিজিটাল কন্টেন্ট, গেমিং, ফ্যাশন, সঙ্গীত এবং লাইভ কনসার্টের গ্লোবাল হাব। অ্যানিমেশন ও গ্রাফিক্স শিল্পে ভারতের বিপুল সম্ভাবনার কথা তুলে ধরে প্রধানমন্ত্রী বলেন, এদেশের গল্প বলার ঐতিহ্য দেশকালের সীমানা পেরিয়ে মানুষের আবেগ এবং সম্পর্ককে এক নতুন মাত্রায় পৌঁছে দিয়েছে। বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতির দেশ হয়ে ওঠার পথেও ভারত দ্রুত গতিতে এগোচ্ছে বলে উল্লেখ করেন তিনি। আগেই জানানো হয়েছে, 4 দিনব্যাপী শীর্ষ সম্মেলনের মূল ভাবনা হল কানেক্টিং ক্রিয়েটার্স, কানেক্টিং কান্ট্রি। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে স্টার্ট আপ, শিল্পক্ষেত্রে অগ্রণী ব্যক্তিত্ব এবং নীতি নির্ধারকেরা এতে যোগ দিচ্ছেন। ওয়েভসে বিভিন্ন ওটিটি প্ল্যাটফর্ম, চলচ্চিত্র, gaming, comics, digital media, AI, AVGC, XR, সম্প্রচার, দক্ষতা সবকিছুই প্রদর্শিত হচ্ছে। এছাড়াও থাকছে সাক্ষাৎকার, প্রতিভাবান নির্মাতাদের বিশেষ অধিবেশন, নতুন যুগের গল্প বলার ধরনের প্রদর্শনী ইত্যাদি।
যুব সমাজকে কর্মসংস্থানের আরও বেশি সুযোগ দিতে দেশের মধ্যে কলকাতাতেই প্রথম Prime Minister Internship Scheme Facilitation Centre চালু হয়েছে। কর্পোরেট বিষয়ক মন্ত্রকের উদ্যোগে নিউ টাউনে এই ইন্টার্নশিপ স্কিম ফেসিলিটেশন সেন্টার ও কর্পোরেট ভবন আজ চালু করা হয়। ভিডিও কনফারেন্সের মাধ্যমে অর্থ ও কর্পোরেট বিষয়ক মন্ত্রী নির্মলা সীতারামন কেন্দ্রটির উদ্বোধন করেন। তিনি বলেন, দেশের মধ্যে প্রথম কলকাতায় এই ধরনের কেন্দ্র গড়ে উঠেছে। এর ফলে দেশের যুবক যুবতীদের বিভিন্ন সংস্থায় ইন্টার্নশিপের সুযোগ দেওয়া সম্ভব হবে। এই প্রকল্প সফল হলে দেশের প্রতিটি রাজ্যে এই ধরনের কেন্দ্র গড়ে তোলা হবে। উল্লেখ্য, শ্রীমতী সীতারামন আজ ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে কলকাতা নিউ টাউনে কর্পোরেট ভবনেরও উদ্বোধন করেন। এই ভবনে কর্পোরেট অ্যাফেয়ার্স মন্ত্রকের বিভিন্ন দপ্তর থাকবে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন, বড়বাজারের মেছুয়াপট্টিতে ঋতুরাজ হোটেলে বিধ্বংসী অগ্নিকাণ্ডের পর সরকার সম্ভাব্য দুর্ঘটনা এড়াতে সব রকম পদক্ষেপ নিচ্ছে। দমকল সহ বিভিন্ন দপ্তরকে নিয়ে একটি কমিটি গঠন করা হবে। তিনি আজ দুপুরে ঘটনাস্থল পরিদর্শন করেন। সঙ্গে ছিলেন দমকল মন্ত্রী সুজিত বসু, মন্ত্রী শশী পাঁজা ও পুলিশ কমিশনার মনোজ ভার্মা। আগুন ধরে যাওয়া হোটেলটি সিল করে দেওয়া হবে বলে মুখ্যমন্ত্রী জানান। সেটিতে পর্যাপ্ত অগ্নি নির্বাপন ব্যবস্থা ছিল না বলেও উল্লেখ করেন তিনি। ওই এলাকার বেশ কয়েকটি বাড়ির জরাজীর্ণ অবস্থা নিয়ে উদ্বেগ প্রকাশ করে মুখ্যমন্ত্রী বলেন, শহরের বাকি এলাকায় ভবনগুলির অবস্থা খতিয়ে দেখতে পুরসভাকে অভ্যন্তরীণ তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে।
কিছু কিছু বাড়ি আমি দেখছি, যেমন এখানে ছাদ ভেঙে পড়ছে পুরো। আমি পুলিশকে, কর্পোরেশনকে এবং ফায়ার ব্রিগেডকে বলবো একটা মিটিং করে কিছুদিনের জন্য শিফট করে যদি বাড়িগুলো ওরা নিজেরাও যদি নতুন করে তৈরি করে, আর যেটা ডিসপিউট আছে, ডিসপিউট আছে বলে বাড়ি তৈরি হবে না এটা হয় না। যেহেতু তার safety and security is a matter, আমার মনে হয় এটা বসে কথা বলো। কিন্তু আমি আশা করি মানুষের জীবনের স্বার্থে এটা সবকিছুর ঊর্ধ্বে উঠে যারা ধরো এখন বাড়িতে আছে তারা যেন যোগ্য জায়গা পায়, সেটা দরকার হলে নিজেরা তৈরি করুক ভালো করে। আমরা তো বলছি না যে কাউকে ছেড়ে দিতে হবে।
তিনি বলেন, এজন্য একটি তদন্তকারী দল গঠন করা হবে। এতে থাকবেন মেয়র, পুর কমিশনার, কলকাতার পুলিশ কমিশনার, ডিসি পদমর্যাদার আধিকারিক এবং দমকলের প্রতিনিধি। বড়বাজারের পাশাপাশি মুখ্যমন্ত্রী আজ পার্ক স্ট্রিটের হোটেলের সুরক্ষা ব্যবস্থারও পর্যালোচনা করেন। সেখানে কয়েকটি খাবারের দোকানের পরিস্থিতি দেখে ক্ষোভ প্রকাশ করেন তিনি। মেয়র, পুলিশ কমিশনার এবং দমকল মন্ত্রীকে রেস্তোরাঁর প্রতিনিধিদের সঙ্গে দ্রুত আলোচনায় বসে সমস্যা সমাধানের নির্দেশ দিয়েছেন মমতা। উল্লেখ্য, বড়বাজারের হোটেলটিতে অগ্নিকাণ্ডে দুই শিশু সহ মোট 14 জনের মৃত্যু হয়েছে। এদের মধ্যে 12 জনের পরিচয় জানা গেছে। এই ঘটনায় জোড়াসাঁকো থানায় পুলিশ একটি স্বতঃপ্রণোদিত মামলা রুজু করেছে। দমকলের তরফেও হোটেল কর্তৃপক্ষের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। এদিকে মেছুয়া বাজারে ঋতুরাজ হোটেলের আগুন লাগার ঘটনায় পুলিশ আজ সকালে হোটেল মালিক আকাশ চাওলা ও ম্যানেজার গৌরব কাপুরকে গ্রেপ্তার করে। এদের আজ ব্যাঙ্কশাল আদালতে তোলা হলে 8ই মে পর্যন্ত পুলিশ হেফাজতে পাঠানো হয়। এদিকে মুখ্যমন্ত্রী আজ দুর্ঘটনা পরিদর্শনের পর অগ্নি সুরক্ষা বিধি না মানায় পার্ক স্ট্রিটের কয়েকটি রেস্তোরাঁ বন্ধ করে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। পুলিশ সূত্রে একথা জানা গেছে।
রাজ্য সরকার বড়বাজারে অগ্নিকাণ্ডে হতাহতের সংখ্যা গোপন করার চেষ্টা করছে বলে বিজেপি অভিযোগ করেছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আজ মেছুয়াপট্টিতে ঘটনাস্থল পরিদর্শন করে বলেন, কলকাতার মেয়র ও রাজ্যের মন্ত্রী ঘটনাস্থলে এলেও মৃতের সঠিক সংখ্যা জানায়নি। এই ঘটনায় সরকার কি পদক্ষেপ নিয়েছে, সংবাদ মাধ্যম এবং হতাহতের পরিবারের কাছে সে বিষয়ে কোনো কথা বলেনি। পুলিশ ও সরকার মৃতের সংখ্যা এবং পরিচয় গোপন করছে।
এই ঘটনা চাপা দেওয়ার চেষ্টা হয়েছে। মেয়র এবং পৌরমন্ত্রী বা রাজ্য সরকারের আরো একজন মন্ত্রী গত পরশুদিন এখানে এসেছেন, কিন্তু সংবাদ মাধ্যম বা বোর্ডার্সদের আত্মীয় স্বজনের কাছে তারা হতাহতদের সংখ্যা বা কি কি মেজার সরকার নিয়েছে এ কথা তারা বলেননি। মৃতদের আইডেন্টিটি ডিক্লেয়ার করা, যারা আহত হয়েছেন কোথায় আছেন, হোয়াটসঅ্যাপ আউট দাঁড়কে রাখা হয়।
রাজ্য সরকার তোষণের রাজনীতিতে ব্যস্ত থাকায় কলকাতার বাণিজ্যিক কেন্দ্র, ঘনবসতি ও জনবহুল এলাকাকে কার্যত জতুগৃহে পরিণত করেছে এই অভিযোগ করে শুভেন্দু আরও বলেন, প্রশাসনিক গাফিলতির কারণেই এত বড় দুর্ঘটনা। এদিকে শহর জুড়ে জতুগৃহ তৈরি করে মুখ্যমন্ত্রী তার দায় এড়াতে চাইছেন বলে প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার অভিযোগ করেছেন। তিনি আজ সাংবাদিকদের বলেন, যখনই কোনো অগ্নিকাণ্ড ঘটে তখনই মুখ্যমন্ত্রী ও সরকার লাইসেন্সবিহীন ব্যবসা ও অবৈধ নির্মাণের প্রসঙ্গ তুলে মূল প্রসঙ্গ থেকে নজর ঘোরানোর চেষ্টা করেন। দীর্ঘদিন ধরেই তৃণমূল কংগ্রেস কলকাতা কর্পোরেশন পরিচালনার দায়িত্বে রয়েছে, তাহলে এতদিন ধরে কেন বৈধ অবৈধ চিহ্নিত করা গেল না, সেই প্রশ্ন তোলেন তিনি। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। এবছরের মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশিত হবে আগামীকাল সকাল 9টায়। সাংবাদিক সম্মেলন করে আনুষ্ঠানিকভাবে ফল ঘোষণা করবেন পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। সকাল 9টা 45 মিনিট থেকে wbbsedata.com, indiaresults.com, results.shiksha, firstresult.in, edutips.in ইত্যাদি ওয়েবসাইট এবং WBBSE অ্যাপে ফল জানা যাবে। পর্ষদের বিভিন্ন ক্যাম্প অফিস থেকে স্কুলগুলি মার্কশিট ও শংসাপত্র সংগ্রহ করতে পারবে সকাল 10টা থেকে। আজ আন্তর্জাতিক মে দিবস। নানান অনুষ্ঠান ও কর্মসূচির মধ্যে দিয়ে দিনটি বিশ্বজুড়ে শ্রমিক দিবস হিসেবে পালিত হচ্ছে। উত্তরবঙ্গের লংভিউ চা বাগানে ন্যূনতম মজুরি নির্ধারণ, চা ও সিঙ্কোনা বাগানবাসীদের জমির পাট্টা দেওয়া ও বন্ধ চা বাগান খোলার দাবিতে আজ সমাবেশের ডাক দেন চা শ্রমিকরা। সিটুর রাজ্য দপ্তরে এই উপলক্ষে আজ বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। রাজ্য শ্রম কল্যাণ পর্ষদের উদ্যোগে এই উপলক্ষে মধ্য কলকাতার রামলীলা ময়দানে এক অনুষ্ঠানে শ্রমমন্ত্রী মলয় ঘটক ছাড়াও সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, ঋতব্রত ব্যানার্জি, কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় প্রমুখ অংশ নেন। প্রদেশ কংগ্রেস সভাপতি শ্রমিক দিবস উপলক্ষে শুভেচ্ছা জানিয়েছেন। নানান ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজ রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপিত হচ্ছে। এই উপলক্ষে সকাল থেকেই বেলুড় মঠ ও রামকৃষ্ণ মঠ ও মিশনের অন্যান্য শাখায় ভিড় জমান ভক্তরা। বেলুড়ে অভেদানন্দ কনভেনশন সেন্টারে এই উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়।
উত্তর বাংলাদেশ ও সংলগ্ন এলাকায় সৃষ্ট ঘূর্ণাবর্তের প্রভাবে রাজ্যের সর্বত্রই আগামী কয়েকদিন হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে ঘন্টায় 60 থেকে 70 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। ইতিমধ্যেই কলকাতা, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, মেদিনীপুর সহ বিভিন্ন জেলা থেকে ঝড় বৃষ্টির খবর মিলেছে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী বলেছেন, World Audio Visual and Entertainment Summit Waves নিছক কোনো শব্দবন্ধ নয়, এটি এমন এক তরঙ্গ যা সংস্কৃতি, সৃজনশীলতা ও বিশ্বজনীন সংযোগ স্থাপনে অগ্রণী ভূমিকা নিচ্ছে। এবছরের মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশিত হবে আগামীকাল। স্থানীয় সংবাদ।